আসসালামু আলাইকুম। ই রিটার্ন রিলেটেড নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Sohrab, আপনারা দেখছেন Sumon Sohrab. তো আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের সেকেন্ড টাইম বা থার্ড টাইম বা ফোর্থ টাইম রিটার্ন জমা করবেন। অনেকেই হচ্ছে এই জিনিসটা জানতে চান যে ভাইয়া ফার্স্ট টাইম তো রিটার্ন জমা দিয়েছে, এখন সেকেন্ড টাইম কীভাবে দিতে হবে, কি কি চেঞ্জ আসবে, এগুলো একটু দেখান। তো আজকের ভিডিওতে হচ্ছে এই জিনিসগুলো একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। আপনারা সেকেন্ড টাইম হন আর থার্ড টাইম ফোর্থ টাইম যাই হন না কেন, মানে ফার্স্ট টাইম না হয়ে কি চেঞ্জ আছে, কিভাবে করতে হবে সেটা আজকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে আপনি আপনার কম্পিউটার থেকে বা মোবাইল থেকে, অ্যাকচুয়ালি আমি প্রেফার করি কম্পিউটার থেকে করতে, তাহলে ভালো হয়, স্ক্রিনটা বড় হয়, ভুল হওয়ার চান্স কম থাকে। হচ্ছে কম্পিউটার থেকে আপনি যে কোনো ব্রাউজার ইউজ করে গুগলে চলে আসবেন। গুগলে এসে হচ্ছে ই রিটার্ন লিখে আপনি সার্চ করবেন, ই রিটার্নের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে ই রিটার্নের ওয়েবসাইটটা এখানে ওপেন করার পরে এই ধরনের একটা ইন্টারফেস পাবেন। এখানে এই যে ই রিটার্ন লেখা আছে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। করার পরে যেহেতু আপনি অলরেডি রেজিস্টার্ড করাই আছেন, তাহলে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি সাইন ইন করে ফেলবেন। যেহেতু এই ভিডিওটা হচ্ছে সেকেন্ড টাইম রিটার্নের জন্য, সো আপনার তো অলরেডি রেজিস্ট্রেশন করা আছে। আর যদি কেউ ফার্স্ট টাইম রিটার্ন দিতেছেন, দেখতেছেন এই ভিডিওটা, তাহলে রেজিস্ট্রেশন কীভাবে করতে হয় আমার ভিডিও আছে কয়েকদিন আগেই দেওয়া, সেটা দেখে নেবেন। তো আমরা হচ্ছে লগ ইন করে ফেলতেছি। তো আমাদের টিন নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা লিখে সাইন ইনে ক্লিক করতেছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সাকসেসফুলি ই রিটার্নের ওয়েব পোর্টালে সাইন ইন হয়ে গেছি। এখন আমাদের রিটার্ন জমা দেওয়ার জন্য আমরা হচ্ছে এই যে রেগুলার ই রিটার্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। করার পরে উপরে এখানে সেলফ থাকবে, কিচ্ছু করতে হবে না। অ্যাসেসমেন্ট ইয়ারও এটাই থাকবে, কিচ্ছু করতে হবে না। ইনকাম ইয়ারও এটাই থাকবে, কিচ্ছু করতে হবে না। এরপরে হচ্ছে আপনার গত অর্থবছর কি ইনকাম ছিল কি ছিল না। গত অর্থবছর বলতে এই যে এখানে যেটা বলছি দু হাজার তেইশ সালের জুলাইয়ের এক তারিখ থেকে চব্বিশ সালের জুনের তিরিশ তারিখ পর্যন্ত আপনার যদি কোনো ইনকাম থাকে ইয়েস দিবেন, ইনকাম না থাকলে নো দিবেন। নো দিলে এখানে আর কোনো বক্স সিলেক্ট করতে পারবেন না, করতে হবে না, এগুলো আপনার জন্য হাইড হয়ে যাবে। আর কোনো ইনকাম থাকলে ইয়েস দিবেন। ধরে নিলাম আপনার ইনকাম আছে গত অর্থ বছরে, সো ইয়েস দিলাম। তারপরে আপনার কি কোনো ট্যাক্স আছে, মানে ট্যাক্স ফ্রি ইনকাম আছে, ধরে নিলাম ট্যাক্স ফ্রি ইনকাম নাই, সো নো দিলাম। আপনি একটা রেসিডেন্ট, সো ইয়েস দিলাম। তারপরে আমি জাস্ট এখানে চাকরিজীবীদের জন্য দেখালাম ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, এটা সিলেক্ট করে দিলাম। আর আপনার যদি অন্য অন্য পারপাসে ইনকাম থাকে, লাইক আপনার যদি ঘর ভাড়া থেকে ইনকাম থাকে এটা দিবেন, আপনার যদি কৃষি সম্পদ থেকে ইনকাম থাকে এটা দিবেন, বিজনেস থেকে ইনকাম থাকে এটা দিবেন, আপনার যদি ক্যাপিটাল গেইন মানে হচ্ছে আপনার শেয়ার বাজারে ইনভেস্ট থাকে সেখান থেকে ইনকাম থাকে এটা দিবেন, বা কোনো কিছু বিক্রি করে ইনকাম করে থাকেন এটা দিবেন। আপনার যদি ফাইন্যান্সিয়াল অ্যাসেট যেমন ডিপিএস ভাঙছেন সেক্ষেত্রে টাকা পাইছেন, এফডিআর ভাঙছেন টাকা পাইছেন, সঞ্চয়পত্র থেকে টাকা পাইছেন এইটা দিবেন, বা আপনার অন্যান্য কোনো যদি আদার সোর্স থাকে সেক্ষেত্রে এটা দিবেন। ওকে, তো এগুলা দিয়ে আমরা হচ্ছে নেক্সটে যাচ্ছি, সেভ এন্ড কন্টিনিউসে যাচ্ছি।
এবার হচ্ছে এটা তো হচ্ছে আপনার লোকেশন, আপনি কোন লোকেশন থেকে ইনকাম করতেছেন। ঢাকা উত্তর হলে এটা, দক্ষিণ হলে এটা, ঢাকা চিটাগাং হলে এটা, বা অন্যান্য সিটি কর্পোরেশন হলে এটা, বা সিটি কর্পোরেশনের বাইরে হলে এটা দিবেন। সো আমি একটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে claim tax rebate for investment. আপনার যদি কোনো ইনভেস্টমেন্ট থাকে, লাইক আপনার ডিপিএস, সঞ্চয়পত্র, আপনার হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স, এগুলো থেকে রিবেট পাওয়া যায়, রেয়াত পাওয়া যায়, যদি থাকে তাহলে ইয়েস দিবেন, না হলে নো দিবেন। শেয়ার হোল্ডার আপনি কোনো কোম্পানির, না হলে না দিবেন। আপনার কি পঞ্চাশ লক্ষ টাকার উপরে ইনকাম আছে, নো দিবেন। আপনার কি কোনো গাড়ি আছে, নো দিবেন। যদি থাকলে তাহলে ইয়েস দিতে হবে, সেক্ষেত্রে তার ইনফরমেশন দিতে হবে। আপনার কি কোনো প্রপার্টি আছে দেশের বাইরে, তাহলে না থাকলে নো দিবেন। সিটি কর্পোরেশনের কোনো বাড়ি আছে, না থাকলে নো দিবেন। I T ten B is not mandatory, still want to submit, অবশ্যই ইয়েস দিবেন, দিয়ে সেভ এন্ড কন্টিনিউসে যাবেন। এখানে হচ্ছে আপনি এসে হচ্ছে আপনি এরকম পাবেন, একদম খালি থাকবে। আপনি হচ্ছে যেহেতু চাকরিজীবীদের জন্য দিয়েছি, আমার এই ঘরটা আসছে এমপ্লয়মেন্ট টাইপ। সরকারি হলে সরকারিগুলো দিবেন, বেসরকারি হলে বেসরকারি দিবেন। আমি দেখাই দিচ্ছি হচ্ছে প্রাইভেটেরটা। সো এখানে ক্লিক করলে এই ধরনের ঘর আসবে, তারপর এটা ফিল আপ করতে হবে। আপনার কোম্পানির নাম, আপনার ডেজিগনেশন, আপনার স্যালারিগুলো, বেসিক কত পাচ্ছেন, হাউস রেন্ট কত পাচ্ছেন, মানে গত অর্থ বছরে কত করে পাইতেন সেটা, লাস্ট এক বছরের বেসিকটা দিবেন, লাস্ট এক বছরের হাউস রেন্ট দিবেন, এক বছরের মেডিকেল অ্যালাউন্স দিবেন, কনভেন্স অ্যালাউন্স দিবেন, বোনাস দিবেন এক বছরেরটা। আপনার অফিস থেকে যে স্যালারি স্টেটমেন্ট দেয় ওখানে যদি এক বছরেরটা দেওয়া থাকে তাহলে তো সুন্দর হয়ে গেল। যদি এক মাসেরটা দেওয়া থাকে তাহলে কিন্তু বারো দিয়ে গুণ দিয়ে নেবেন প্রত্যেকটাকে, বাট বোনাস থেকে আর বারো দিয়ে গুণ দেওয়া যাবে না, বোনাস কতবার পাইছেন সেই হিসাব করে টোটাল বোনাসটা দিয়ে দিবেন। আমি অলরেডি একটা ফিল আপ করে রাখছি এখানে, জাস্ট একটা ডেমো পারপাসে, ওইটাই দেখাই দিই। যেমন এবিসি লিমিটেড দিয়ে দিছি, তারপরে দেখাই দিছি কোন পারপাসে কত পাইছি, তারপরে সেভেন কন্টিনিউসে যাবেন। সেভেন কন্টিনিউসে যাওয়ার পরে আপনি যদি আবার ব্যাকে আসেন, ইনকামে আসেন, এসে এমপ্লয়মেন্ট সামারিতে যান, আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার হচ্ছে টোটাল অ্যামাউন্ট কত টাকা আপনি স্যালারি পাইছেন, এর মধ্যে কত টাকা ট্যাক্স ফ্রি, কত টাকা ট্যাক্সেবল। তিন লক্ষ তিন হাজার টাকা আমাদের ট্যাক্সেবল আসছে অ্যামাউন্ট স্যালারি থেকে পাওয়া। যেহেতু তিন লক্ষ তিন হাজার টাকা সাড়ে তিন লক্ষ টাকার কম, সো আমাদের কিন্তু শূন্য রিটার্ন হবে, কোনো রিটার্ন মানে কোনো ট্যাক্স দিতে হবে না। সাড়ে তিন লক্ষ টাকার উপরে হলে কিন্তু আমাদেরকে মিনিমাম রিটার্নটা চলে আসতো, মানে মিনিমাম ট্যাক্সটা চলে আসতো। এই যে কোনো একটা চার্ট দেখতে পাচ্ছেন, এখানে দেখা আছে মানে আপনার কত টাকার উপরে ইনকাম আসলে ট্যাক্সেবল ইনকাম আপনাকে কত পার্সেন্ট হচ্ছে ট্যাক্স দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। ওকে, তো কন্টিনিউসে যাচ্ছি। এক্সপেন্ডিচার, আপনার লাস্ট অর্থ বছরে কত টাকা আপনার খরচ হয়েছে, ইয়েস যদি দেন, এটা হচ্ছে IT ten বিবি একটা ফর্ম, এটা ফিল আপ করতে হবে। যদি ইয়েস দেন আপনি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা পারপাসে কত খরচ করেছেন সেটা আপনি দেখাইতে পারবেন, আর আপনি নো দিলে একবারে দিতে পারবেন। লাইক আমি ধরেন আমি নো দিয়ে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি, ফর এক্সাম্পল ধরুন আমি দেখাইলাম যে আমার গত অর্থ বছরে খরচ হয়েছে ধরেন দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা অ্যানুয়াল এক্সপেন্স হয়েছে, সেভ অ্যান্ড কন্টিনিউতে যাচ্ছি। এবার হচ্ছে সেই জিনিসটা, সেই পেজটা, যে পেজটা আপনাদের মানে সেকেন্ড রিটার্ন থার্ড রিটার্ন হলে দেখার জন্য এই ভিডিওটা দেখতেছেন। আমরা কিন্তু গত অর্থ বছরে কিন্তু অনেক কিছু ফিল আপ করেছিলাম, তাই না? দেখুন ওগুলো কিন্তু এখানে ফিল আপ আর নাই। আমার এখানে কি কি ফিল আপ আসছে, আমার হচ্ছে কত টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা যে অ্যানুয়াল এক্সপেন্স দেখাইছি সেটাই আসছে এখানে। সোর্স অফ ফান্ড আমার চাকরি থেকে কত টাকা ইনকাম করছি সেটা দেখাইছে, আর এই দুইটার ডিফারেন্সটা দেখাইছে। সো আমার গত অর্থ বছরে কি ফিল আপ করছিলাম ওগুলা কিন্তু আর নাই, এখানে ফিল আপ করে নাই। বাট একটা অপশন আছে, এই বছর নতুন আসছে জিনিসটা খুব ভালো লাগছে। আপনি জাস্ট অটো ফিলে ক্লিক করবেন, দেখবেন আপনি গত বছর কি ফিল আপ করছেন সেটা অটোমেটিক্যালি ফিল আপ হয়ে গেছে। দেখুন আমার গত বছর গোল্ড ফিল আপ করেছিলাম, দশ ভরি দেখাইছিলাম, সেটা অটোমেটিক্যালি চলে আসছে। আমার ফার্নিচার দেখাইছিলাম গত বছর ছিয়াশি হাজার টাকা, সেটা চলে আসছে। দেখুন আমি গত বছর ব্যাংকে দেখাইছিলাম পাঁচ লক্ষ পঁচাশি হাজার ছয়শো বিশ টাকা, সেটা চলে আসছে। যদিও ব্যাংক নামটা দিয়ে দেওয়া ভালো, সো ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে আপনি ব্যাংক দিয়ে নাম দিয়ে দিবেন। ফর এক্সাম্পল আমি দিয়ে দিচ্ছি ব্র্যাক ব্যাংক, তারপর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন, ব্যালেন্স হচ্ছে এটাই, টোটাল অ্যামাউন্ট যেটা ব্যাংকে আছে আমি বলছি সেটা এখানে দিয়ে দিবেন। যদি আপনার একের অধিক ব্যাংক হয় আপনি আরেকটা ফিল্ড আনবেন, ওই ব্যাংকের নামটাও দিবেন, ওই ওই ব্যাংকে কত আছে ব্র্যাক ব্যাংকে কত আছে মিলে দিয়ে দিবেন। দুইটা এখানে যতগুলো দিবেন সবগুলোর যোগফল যেন এটার সাথে মিলে যায়। ওকে, তো যেটা বললাম গত বছরটা কিন্তু অটোমেটিক্যালি চলে আসছে, আমাদের ফিল আপ করতে হয় নাই, মনে রাখতে হয় নাই। তারপর হচ্ছে ক্যাশ ইন হ্যান্ড, আমরা গত বছর এটা দেখাইছিলাম, এটা তো আর এবছর সেম থাকবে না, আপনার ক্যাশ ইন হ্যান্ড চেঞ্জই হবে, তাই না? গত বছর যেই টাকা হাতে ছিল এবছর তো আর সেম টাকা হাতে থাকার কথা না। তো এগুলো অটোমেটিক্যালি গত বছর থেকে চলে আসছে। চলে আসার পরে আমরা যদি আরেকটা জিনিস দেখি, দেখেন গত বছর আপনার এই জায়গাটাতে নেট ওয়েলথ কত ছিল, সাত লক্ষ সাতাত্তর হাজার চারশো চোদ্দো টাকা ছিল, অটোমেটিক্যালি এখানে চলে আসছে, যেটা হচ্ছে আপনার গত বছরের প্রিভিয়াস ইনকাম ইয়ারের নেট ওয়েলথ কত, অটোমেটিক্যালি এখান থেকে ওরা বসায় দিচ্ছে অটোমেটিক্যালি এখানে। এখন হচ্ছে আপনাকে ফিল আপ করতে হবে হচ্ছে এই বছর আপনার কি কি সম্পদ বাড়ছে সেটা আপনাকে এখানে অ্যাড করতে হবে, আর অ্যাড করলেই হচ্ছে এই যে এখানে ডিফারেন্সটা জিরো হবে। সো আমরা সহজে যদি এই জিনিসটা ফিল আপ করতে চাই, আমরা এখানে দেখব যে ডিফারেন্স কত আসছে, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আমার বাড়ছে। সো এই জিনিসটা আপনাকে ওইখানে অ্যাড করাইতে হবে। সো অ্যাড করানোর জন্য একটা বুদ্ধি আছে কি, আপনি যদি এই জিনিসটা দেখান যে আপনার এই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আপনার আছে অ্যাসেট, তাহলেই হচ্ছে এখানে এটা চেঞ্জ হয়ে জিরো হয়ে যাবে। ওকে, তো আমি একটু দেখাই দিচ্ছি সিস্টেমটা কি করতে পারেন। আপনি এখানে ক্যাশ ধরেন আরও এক লক্ষ টাকা ক্যাশ দেখাবেন, দুই লক্ষ টাকা হয়ে গেল, দেখুন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে গেছে, মানে এক লক্ষ টাকা কমে গেছে। এখন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকাতে কিছু কিনছে, আমরা এরকম কিছু দেখাই দিই যে কিছু আমরা পারচেস করছি, সো তাহলে মিলে যাবে। এবার হচ্ছে ধরুন আমরা একটা নতুন আরেকটা কিছু কিনছি, লাইক আমরা হচ্ছে ধরুন একটা আইফোন কিনছেন, কত টাকা দিয়ে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। এবার যান দেখুন ডিফারেন্স জিরো, তার মানে আমরা গত বছরের গ্রস ওয়েলথের সাথে এ বছরের কিছু বাড়ছে। কি বাড়ছে? আমরা একটা আইফোন কিনেছি সেটা বাড়ছে, আর হচ্ছে এই যে আইফোনের টাকাটা বাড়ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর আমাদের হচ্ছে এখানে ক্যাশ ইন হ্যান্ডে আমাদের ব্যাংকে যা আসছিল তাই আছে, ব্যাংকে চেঞ্জ হয় নাই, বাট এটাও মানে আনইউজুয়াল, আপনার গত বছর যা আছে এবছর তা থাকবে না, একটু তো চেঞ্জ হবে। সেক্ষেত্রে এখানেও একটু চেঞ্জ করবেন, সব পুরোটাই আপনি ক্যাশে দেখান দরকার নেই। এখানে পঞ্চাশ হাজার টাকা চেঞ্জ করলেন, ক্যাশ ইন হ্যান্ডে পঞ্চাশ হাজার টাকা চেঞ্জ করলেন, তাহলে জিনিসটা দেখতে বিশ্বাসযোগ্য হবে। সেম অ্যামাউন্ট তো থাকার কথা না ব্যাংকে, গত বছর যা আছে এখনও তা থাকার কথা না। আশা করি বুঝছেন জিনিসটা। যেহেতু এখানে টিউটোরিয়াল বানাচ্ছি তাই আর আমি আর চেঞ্জ করে ভিডিওটা লম্বা করতেছি না। তো এইভাবে আপনি জাস্ট চেঞ্জ চেঞ্জ করে আপনার ক্যাশ ইন হ্যান্ডে মিলিয়ে দিয়ে আপনি হচ্ছে এখানে কিন্তু সুন্দরভাবে জিরো করতে পারবেন। তো আমাদেরটা সুন্দর জিরো হয়ে গেছে। আমাদের হচ্ছে গ্রস ওয়েলথ বেড়ে গত বছর সাত লক্ষ সাতাত্তর হাজার চারশো চোদ্দো টাকা ছিল, এবছর দশ লক্ষ বারো হাজার চারশো চোদ্দো টাকা হয়েছে। তো আমাদের হচ্ছে যেহেতু বাড়ছে সাত লক্ষ থেকে দশ লক্ষ আসছে, বাড়ছে কত দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো আমাদের এই বছর ইনকাম ছিল হচ্ছে আমাদের চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, আমাদের হচ্ছে আউটফ্লো হয়েছে দুই লক্ষ বিশ হাজার টাকা খরচ হয়েছে এবছর, আর দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বাড়ছে সম্পদ। তো এই দুইটার যোগফল হচ্ছে আমাদের এইটা এবং আমাদের ইনকামও এইটা, সো ডিফারেন্স জিরো। এই হচ্ছে পার্থক্য, যেটা আপনি যদি সেকেন্ড টাইম রিটার্ন জমা দেন আপনাকে কি করতে হবে আশা করি বুঝে গেছেন। তারপরে অ্যাজ ইউজুয়াল আপনি সেভ এন্ড কন্টিনিউজে যাবেন, তারপরে এখানে আপনার সব ইনফরমেশন চলে আসবে। আপনার কোনো ট্যাক্স থাকলে দেখাবে। আমাদের যেহেতু এটা জিরো রিটার্ন হবে, কারণ আমাদের তো বললামই আমাদের হচ্ছে ইনকামটা সাড়ে তিন লক্ষ টাকার কম আসছে, সো কোনো ট্যাক্স আসবে না। সো প্রসিড টু অনলাইন রিটার্নে যাবেন। এখানে আমি একটু ব্লার করে রাখবো, সকল ইনফরমেশন দেখাবো না। আপনি একদম নিচে চলে আসবেন, সব দেখে দেখে নিচে এসে সাবমিট রিটার্নে ক্লিক করে আপনি আপনার রিটার্নটা সাবমিট করতে পারবেন। সাবমিট করার পরে আপনি এখান থেকে অ্যাকনলেজমেন্ট স্লিপ ডাউনলোড করতে পারবেন। রিটার্নের এতক্ষণ যে ফিল আপ করলেন এটা কপি চাইলে প্রিজার্ভ করার জন্য ডাউনলোড করতে পারেন। আর ট্যাক্স সার্টিফিকেট সার্টিফিকেট স্ট্যাটাসটা এখান থেকে দেখতে পারেন। তো এই হচ্ছে সিস্টেম যে সেকেন্ড টাইম আপনি রিটার্ন জমা দিলে, বা সেকেন্ড টাইম না শুধু second time, third time, fourth time যাই হোক না কেন, মানে ফার্স্ট টাইম ছাড়া কীভাবে হচ্ছে আপনি রিটার্ন জমা দিবেন, মোটামুটি সব কিছুই সেম, জাস্ট অটোফিল সিস্টেমটা নতুন আসছে, এটা খুব ভালো লাগছে। তাহলে আপনার লাস্ট ইয়ারের রিটার্নের ডিটেলসগুলো অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাচ্ছে, আপনাকে কষ্ট করতে হচ্ছে না। তো এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে, বুঝতে পারছেন। যদি বুঝতে পেরে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক তো মাস্ট। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন।